গুড মর্নিং, আজকে সোমবার, সোমবারে আমি চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকের দিনটা একটা লাকিলি ছুটি পেয়েছি ছট পুজোর। তো ছেলেকে উঠে পড়তে বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করিয়ে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। হাজব্যান্ড গেছে স্নানে বা মানে অফিস বেরোবে। তো আমি এখন উঠেই আগে যেটা করলাম সেটা হচ্ছে ডিমটা সেদ্ধ দিলাম, ভাতও করে নিয়েছি। দুটো কাজ আমার হয়ে গেছে। এবার বাকি দু তিনটে রান্না করতে হবে। একটু লোটে মাছ করব, একটু কাতলা মাছের কাটা চচ্চড়ি করব, আর একটু আলু ভাজবো। আর চিকেন আছে করা, আমার মাছও একটু করা আছে, এমনি একটু কাটা মানে কাতলা মাছটা। তো এখন এই করব। বাইরে আজকে তো ভালো রোদ, বিকেলবেলা ছেলের আজকে গানের রিহার্সাল আছে, ওদের সামনে একটা প্রোগ্রামও আছে। তো সব মিলিয়ে আর কি আজকের দিনটা কাটবে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। তো এখন আমি বসে গেছি একটু আলু পেঁয়াজ কাটতে, আলুটা ভাজবো সেই জন্য আলুটা কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা তো লাগবে, লোটে মাছ করব আর ওই কাটা চচ্চড়িটা করব, ওটার জন্য আমি খুব এক্সাইটেডও আছি। মাছটা ভেজে রেখেছিলাম কালকে। তো চলো আলুটা কাটি। আলুটা একটু বেশি করেই ভাজবো, কারণ কালকেও চিড়ের পোলাও নিয়ে যাবে, তো সেখানেও আমার আলু লাগবে। So let's start. So আমি এখন যাচ্ছি একটু ওষুধের দোকানে। ছেলেটার চোখটা না একটা পাতা, একটা চোখের একটু পাতাটাতে ফুলেছে, এবার বুঝতে পারছি না আঞ্জনীয় হতে পারে। এবার কালকের থেকেই স্কুল, আবার আজকে এই সমস্ত ফোলাফুলিগুলো হলো। তো যাই হোক, ওই জন্য ডাক্তারবাবুকে ফোন করলাম, ফোন করে ডাক্তারবাবু একটু অয়েনমেন্ট দিতে বললো, তো সেটা দেবো, দেখি নিয়ে আসি। এই আমাদের বাড়ির পেছন দিকটাতেই ওষুধের দোকান আছে, অসুবিধা নেই। বাবা স্নান করছে, বাবা তো বাড়িতেই আছে। তো গেলাম আর এলাম, পেয়ে গেছি। তো এখন গিয়েই আগে একবার লাগিয়ে দিই, আবার বলেছে একবার সন্ধ্যাবেলা লাগাতে। তো যাই আগে এটা করি, এটার মধ্যে এটা আগে ইম্পর্ট্যান্ট জিনিস, তাই জন্য আমি সব কাজ ফেলে আগে ওষুধটা আনতে গেছিলাম। তো চলো আমার ডিম সেদ্ধটা তো হয়ে গেছে, ডিম সেদ্ধটাকে নামিয়ে রাখলাম। এবার আমি বসিয়ে দেবো কড়াই। কড়াইতে আগে আমি আলুটা ভেজে নেব। আলুটা না ভেজে নিলে না, তারপরে যখন পেঁয়াজ রসুনের রান্না করবো সেটার মধ্যে পুরো আলু ঠালু সব দিয়ে ইয়ে হয়ে যাবে, মানে বাজে একটা গন্ধ ছাড়বে। তাই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। আলুটা তুলে নিই। পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি দেখো। আর হচ্ছে আলু ভাজবো। তো চলো আলুটা ভাজবো, একটু লঙ্কা দেবো। আলু ভাজাতে লঙ্কা দেবো না, আলু ভাজাটা এমনি ভাজবো। তো চলো আলুটা ভেজে নিই। তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম, একটু কালো জিরা ফোড়ন দেবো। কালো জিরে একটু দিয়ে দিলাম ফোড়নে। এবার কালো জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা এবার দিয়ে দিচ্ছি না, তার আগে দেবো একটু এখানে নুন, নুন দেবো আর দেবো হলুদ, কারণ আলুটাতে আমি নুন আর হলুদ দিয়ে মাখাইনি, তো দিয়ে দিলাম। তো চলো দেখি, মনে হচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। হ্যাঁ, আলু ভাজাটা হয়ে গেছে। এবার একটু বাড়িয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু দেখে নি আলুগুলো সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে একটু দেখে দিলাম। এইবারে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আছে আমার লোটে মাছ। লোটে মাছের ঝুড়ি করব। মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি, মাছগুলো একটু ধুয়ে নিলাম। মাছগুলো আর কাটবো না, টুকরো করবো না, দিয়ে করতে করতেই তো ভেঙে যাবে। আর এখানে আমি একটুখানি করে নেব রসুন থেতো। রসুন থেতোটা একটু করে নেব বেশি করে। আদা রসুনের পেস্ট তো দেবো, তেল একটু রসুন থেতো করে নিতে হবে। তো দেখো মাছের মাথা দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দুটো অল্প এক মুঠ চাল ফেলে দিয়েছি। তো এটা হতে থাকুক। একটু আলুও দিয়েছি, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করছি, ব্যাপারটা খুব খেতে দারুণ হচ্ছে। এই ফেলে দিলাম। এইবার এটাকে ঢাকা দিয়ে দেবো। চলো এটাকে ঢাকা দিয়ে দিই, এখন অনেকক্ষণ সময় লাগবে এটা ফুটতে। সো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। ওই মুড়িঘণ্ট টাইপেরই হয়ে গেল, আলাদা করে আর এমনি চচ্চড়ি হলো না, তো মুড়িঘণ্টই হচ্ছে। ভালোই দেখতে হয়েছে জিনিসটা। আর একটা যেটা করব আজকে, একটু একটা অন্য জিনিস করব, সেটা হচ্ছে লোটে মাছ বাটা করব। লোটে মাছ বাটা করব মানে একদম ভর্তা, একদম মানে একদম ভাজা ভাজা যেটাকে বলে সেটা করব। আজকে একটু ইচ্ছে হলো ভর্তা খাওয়ার। তো এটা হয়ে গেলে আমার তো মাছও আছে, তো সব মিলিয়ে মোটামুটি ভালোই দুপুর লাঞ্চটাও জমে যাবে, ডিনারটাও জমে যাবে।
তো চলো এটা আগে হয়ে যাক, এটাকে নামিয়ে নিয়ে বাটাটা বসাবো। বাটা বসালে তো অনেকক্ষণ সময় লাগবে জানোই, এগুলো তো অনেকক্ষণ টাইম টেকিং ব্যাপার। সো চলো, তো দেখতেই পাচ্ছ আমার মুড়ি ঘন্টটা রেডি হয়ে গেছে সুন্দর। অল্প একটু চাল দিয়ে দিয়েছিলাম, ব্যাস। কাটা চচ্চড়ি ভেবেছিলাম খাবো, কিন্তু একটু এরকমই খাচ্ছি। তো চলো এখন আমি একটুখানি অফিসের জন্য আগে বেড়ে রাখবো। অফিসের জন্য তো আমাকে সবই বেড়ে রাখতে হয়। অফিসের জন্য একটা এরকম মুড়ো দিয়ে বেড়ে রাখছি, একটা এই মুড়ো দিলাম অফিসের জন্য। এবার আগে বাকিটা তুলবো, বাকি আজকের জন্য, আজকে দুপুর আর রাতের জন্য ওটা তুলবো। মোটামুটি মাছের যাবতীয় জিনিস আমি একাই খাই, আর কেউ খায় না। তো চলো এটাকে তুলি, তুলছি, দেখতেই পাচ্ছ কাটাগুলো তুলছি। এই তুলে নিলাম, তেজপাতা দুটো এখানেই দিলাম। আর এটা হচ্ছে আমার টিফিনের বাটিতে দেব। এই হচ্ছে আমার টিফিনের বাটির খাবার। তো এই আমার হয়ে গেল, এটা হয়ে গেল। এবার আমি এখানে কড়াইতে দেব তেল। কড়াইটা তো গরমই আছে, অসুবিধা নেই, গরম কড়াই আছে। এবার এখানে দেব আমি তেল। দেখো আমি বেড়ে রেখেছি অফিসের জন্য। এবার চলো এখানে দিয়ে দেবো তেল। এখানে তেল দিয়ে দিলাম, আর একটু দেবো হচ্ছে কালো জিরে। তো এখানে বাটাটা দেবো, দেখতেই পাচ্ছ বাটাটা। আমি কোনোদিনও লোটে মাছের বাটা খাইনি, তোমরা কে কে খেয়েছো জানিও। আমি এটা ফার্স্ট টাইমই করছি, কেমন খেতে লাগে তাও আমার কোনো আইডিয়া নেই। ভালো করে নাড়াতে হবে। তো দেখো আমার বাটাটা প্রায় রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো, হ্যাঁ বলো
তুমি জল ভরবে কখন?
কেন বলো তো?
আমার জলের জল আমার।
আমি দাও দিয়ে দাও, এক্ষুনি ভরে দিচ্ছি, জল আছে তো, আমি কালকেই বললাম তো। তো আমার মোটামুটি ভর্তা রেডি হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করলে তাহলে নামিয়ে দিতে পারবো।
না, একটা ফোঁটাও জল নেই।
দেখো আমার ভর্তা রেডি হয়ে গেছে, পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো গাইস আমি এখন খেতে শুরু করে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে। তো লাঞ্চে দেখো আমার হিট হিট মেনু, এখান থেকে দেখাই। এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, এখানে হচ্ছে মুড়িঘণ্ট, এখানে হচ্ছে কাতলা মাছ সর্ষে দিয়ে এক পিস, আর এইটা হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে লোটে মাছের ভর্তা, আর দুটো লঙ্কা নিয়েছি। হেভি লাগবে খেতে। শুরু করি, হ্যাঁ, কেমন হয়েছে খেতে তোমাদেরকে দেখাই, মানে একটুখানি একটু কি বলবো স্বাদটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন হলো। আমি কিন্তু তাতেও আবার একটু লঙ্কা মাখলাম, যদিও এটা খুব ঝাল হয়েছে, আমি তাতেও একটু লঙ্কা মাখলাম। আমার ভাতটা গরম নয়, তোমরা অবশ্যই গরম ভাতে খেও, সেটা ভালো লাগবে বেশি। হেভি হয়েছে, কোনো কথা হবে না, দারুণ খেতে টেস্ট, তোমরা করে অবশ্যই খেও। হ্যালো গাইস, সো আমি এখন বিকেলবেলা দেখো শ্যাম্পু করে নিয়েছি, এখন আমি যাব ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে। সো চুলগুলো তো শুকায়নি, বিকেলবেলা বলতে এই খানিক আগে করেছি। তো ছেলেকে একটু ফলের রস দিলাম, এবার আমি ওকে নিয়ে বেরোবো, আর মিনিট 10 বাদে বেরোবো ওকে নিয়ে ক্লাসে। আর ও একটু খেলছে, এই হ্যালো, ওর চোখে একটুখানি ইনফেকশন না একটু ফুলে গেছে, ঠান্ডা লেগেই হয়তো হবে। তো সকালবেলা ওষুধ দিয়েছি, তো ওষুধটা দেওয়ার পর আবার বেশ খানিকক্ষণ চোখে দেখতে পাচ্ছে না, তো তাই জন্য আমি এখন এসে বাড়িতে এসে দেবো। কারণ বলেছিল একবার দিতে আর একবার সন্ধ্যাবেলা, তো ফিরলে আর একবার একটু ওষুধ দিয়ে দেবো। কাল থেকে কী বলো, কেমন লাগছে, এক্সপিরিয়েন্স কেমন?
স্কুল। বাজে।
সত্যি কথা বলো,
ভালো না সেরকম।
সেরম ভালো না? আচ্ছা কী কারণে ভালো নাটা বলো, কী কী কারণে ভালো না?
কেউ আমাকে টিফিন খেতে দেয় না, যখন ভালো ভালো টিফিন দেয়।
আচ্ছা,
আর আন্টিরা প্রচুর লেখা দেয়।
সে তো প্রচুর লেখাবেই।
আর আর বোন পরীক্ষা।
সামনে তোমার কি আর কদিন বাকি?
20 দিন, এই 21 দিন।
হ্যাঁ যাই হোক, তাহলে ঠিক আছে, রেডি টু গো। পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে? চলছে এখনো?
চলছে।
পুরোপুরি এখনো হয়নি না, এখন একটু বাকি। ঠিক আছে চলো, আজকে তো রিহার্সালে যাচ্ছ, আজকে তো রিহার্সাল হবে না গানের?
অ্যান্ড ইয়াসেন। ও।
তোমার তো গানের আবার প্রোগ্রাম আছে, কোথায় আছে বলে দাও।
অশোক হল। আশুতোষ হল।
আশুতোষ হলে।
ঠিক আছে, ওদের আবার আশুতোষ হলে প্রোগ্রাম আছে গানের স্কুল থেকে, তো চলো এখন আমরা যাই, ওকে নিয়ে একটু দিয়ে আসি। চলো বেরিয়ে পড়লাম ছেলেকে দিতে। ছেলে আবার একটা চকলেটের কি স্টিক নাকি ওইসব কিনলো। এইসব তো খুচখাচ বায়না একটু থাকেই, দিই না এখন আর একদমই দিই না। অনেক দিন বাদে আবার বায়না করলো দেখে একটু দিলাম। আমি গেছিলাম আমার জন্য একটা বিস্কিটের প্যাকেট কিনতে, ছোটো, খেতে খেতে যাব, তো যাই হোক হলো না, ওকেই দিলাম কিনে। আমার কাছে আর খুচরো নেই এখন, 100 টাকার নোট ভাঙিয়ে 5 টাকার বিস্কিটের প্যাকেট কিনলে লোকে মারবে। তো যাই হোক ঠিক আছে চলো এগোই।
এটা ঘুরে যাবে, এটা ঘুরে যাবে।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এখন আমি যেটা করব সেটা হচ্ছে চিড়ের পোলাও বানাবো। চিড়ের পোলাও বানাবো, কালকে ছেলের টিফিন আর আজকে সন্ধেবেলাও খাবে। তো চলো চিড়ের পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিলাম এখানে একটু আলু ভেজে রেখেছিলাম সকালবেলা, দাঁড়াও লাইটটা জ্বালাই। ইয়েস, সকালে আলু ভেজে রেখেছিলাম, পেঁয়াজ আছে, আলু পেঁয়াজ দিয়ে চিড়ের পোলাও বানিয়ে দেবো, কারণ আমার ছেলে আর অন্য কিছু দিলে খাবে না। মানে কবে থেকে যে খেতে শুরু করবে আমি ঠিক জানি না, 8 বছর হয়ে গেল এখনও মানে এই খাবো না সেই খাবো না আর ব্যাপারটা থাকেই। ভেজিটেবলস যদিও আমি সবই খাওয়াই, কিন্তু ওই কিছু তো ভালোবেসে খায় না, না মুশকিলটা সেখানে। সো চলো বসাই, কড়াইটা বসাই। তো চলো কড়াইটা বসিয়ে দিলাম। এবার চিড়েটা বার করে ধোবো, চিড়েটা বার করে ধোবো। আর দেবো এবার এখানে এলাচ, একটা এলাচ দিয়ে দেবো, একটাই এলাচ দিচ্ছি। চলো ঘিটা একটু ঠিকঠাক হয়ে যাক। ঘিটা এখন ইয়ে হচ্ছে, মেল্ট হচ্ছে। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো একটা এলাচ আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচিগুলো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভাজা ভাজা হোক। মিষ্টি দেবো, মিষ্টি দিয়ে দিলাম। ঝাল তো আমার ছেলে মোটেই খাবে না, মানে কাঁচা লঙ্কা দিলে ওই মুখে পড়লে একটু চাপে। তো যাই হোক, ওই জন্য ঘিতে এটা ভেজে নিচ্ছি। এবার একটু হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম। এবার ভাজছি। রোজই আমার সন্ধ্যার টিফিনে কিছু না কিছু বানাতেই লাগে, তো আজকে এটা বানিয়ে দিচ্ছি, কালকে হয়তো একটু পাস্তা বানিয়ে দেবো। এটা এবারে একটু ধুয়ে নিচ্ছি, এটা ভালো জল দিয়ে ধুয়ে নিলাম।
এইবার আমি এখানে দিয়ে দেব নুনটা, দেব নুন আর হচ্ছে আলু। নুন দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। এই আলুও দিয়ে দিলাম। একটু আলু রাখা থাক কালকে ছেলেটার ভাত খাওয়ার জন্য সকালে। ব্যাস হয়ে গেল, দিয়ে দিলাম চিড়েগুলো। এইবার ভাজা ভাজা করে নেড়ে নেব। তো চলো তোমাদের ছট পুজোয় কীরকম হই হই হচ্ছে আমাদের পাড়ায় দেখো। মানে আমার গলাটা একটুখানি কম শুনতে লাগতে পারে, কারণ ওদের ছটের আওয়াজটা খুব বেশি রকম হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের ছট পুজোর, আমাদের ভবানীপুরের ভাইব, যে আমার একদম পাড়ার পাশেই হচ্ছে। দেখতেই পাচ্ছ এই এখন গানটা থেমে গেল দেখে তোমার আমার গলাগুলো শুনতে পাবে। তো আমি চলে এসেছি বাইরে, দেখতেই পেলে তোমরা কীরকম ছট পুজোর কীরকম এখানে আমাদের ভবানীপুরে ছট পুজোটা কতটা মারাত্মক হয়। খুব বড় করে এখানে তো ভীষণ আর কি বাজি ঠাজি সেই সব মানে দুপুর থেকেই ফাটছে। আমার হঠাৎ করে খেয়াল ছিল না যে কেন এত বাজি ফাটছে, তারপরে রাস্তায় বেরিয়ে দেখলাম যে আরে ছুটিটা তো সেই কারণেই ছটের জন্য। তো যাই হোক, তো এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে। ছুটি হয়নি, 5-10 মিনিট দাঁড়াতে হবে, তাও চলে এলাম বেরিয়ে। এখানে একটু দাঁড়াই, বাড়িতে থাকতে থাকতে ঘুম পেয়ে যাচ্ছিল। তো গাইস আজকে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেছন দিকে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই আমার ছেলের জামা কাপড়গুলো সব রাখা আছে, কাল থেকে স্কুল। আর বোন এখানে বসে আছে, এখন অঙ্কটা করছে, শেষ হয়নি, মানে এমনি সব হয়ে গেছে, একটু অঙ্কটা একটু বাকি আছে, তাই জন্য একটু করে নিচ্ছে, তারপরে আমরা শোবো। তো ওর চোখে একটুখানি অয়েনমেন্টটা লাগিয়ে দিতে হবে শোয়ার সময়, আর একটু প্যারাসিটামল খাইয়ে দিয়ে দেবো শোয়ার সময়, কারণ একটু ব্যথা ব্যথা করছে। ফোলাটা আর বাড়তে পারেনি যেহেতু আর কি ওষুধটা পড়েছে। তো যাই হোক, কাল থেকে তাড়াতাড়ি উঠতে হবে, আমাকে 6টায় উঠতে হবে, মানে 5:45 থেকে 6টার মধ্যে আমায় উঠতে হবে, ছেলেকে 6:30টায় উঠতে হবে। তো সব মিলিয়ে 5:30 অ্যালার্ম দিতে হবে, মানে সব মিলিয়ে একটা হুলুস্থুলু কাণ্ড। মানে অনেক দিন ধরে তো তাড়াতাড়ি উঠতে হয়নি, এক মাসের ওপর ধরে। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকে আবার একদম মানে কি বলবো একদম হই হই আলা দিন নিয়ে। আর এই আমার ছেলে চলে এসেছে। আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব। টাটা।